এই কাস্থটা ম্যাচিউর হওয়া থেকে শুরু করে এই যে যে পাঁচ সাত সেন্টিমিটার পানি ধরে রাখতে হবে, সেটা এই দুধ ধান আসবে এবং দুধ ধানটা দানা বাঁধা পর্যন্ত। আসসালামু আলাইকুম প্রিয় কৃষি প্রেমিক দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো রয়েছেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আপনাদের মধ্যে এইটটি পার্সেন্ট লোকই ঠিক মতো জানেন না যে ধান গাছে ফুল আসার সময় কি ধরনের পরিচর্যা করতে হবে, এবং না জানার কারণে আপনারা ঠিক চিরচারিত নিয়মে যেভাবে আগে পরে করে এসেছেন, যতটুকু জানেন সেইভাবেই করেন, তাতে করে কিন্তু আশানুরূপ ফলন আপনারা পান না। ফলন কিন্তু অনেক বেশি পরিমাণে বাড়ানো সম্ভব যদি আপনারা এই সময়টায় একদম সঠিক পরিচর্যাটি করতে পারেন। এই সময়টায় যখন গাছের কাস্থর থেকে আস্তে আস্তে শীষ আসা শুরু হয়, অর্থাৎ ফুল আসা শুরু হয়, এই যে কাস্থর অবস্থা যখন থাকে তখন থেকে কিন্তু এর পরিচর্যাটা শুরু হয়ে যাবে। বিশেষ করে যখনই এই যে কাস্থর পর্যায় থেকে এই কাস্থরটা যখন ম্যাচিওর হয়ে যাবে তখন থেকে কিন্তু এই পরিচর্যা কার্যক্রম শুরু হয়ে যাবে। সবচেয়ে প্রথম যে জরুরি বিষয়টা সেটি হচ্ছে যে এই অবস্থায় ঠিক যে সময়টায় কাস্থরটা ম্যাচিওর হওয়ার পরে শীষ আসা শুরু হবে, আমরা বলি পেনিকেল বা শীষ, এইভাবে ফুল আসে। এই যে যে ফুল আসা শুরু হলো, এই যে যে অবস্থাটা, ঠিক এ সময় অবশ্যই কমপক্ষে পাঁচ থেকে সাত সেন্টিমিটার পানি ধরে রাখতে হবে, অর্থাৎ একদম বন্যার পানির মতো এই পানিটি আপনাদের জমিতে ধরে রাখতে হবে। এই পানি কোনোভাবে কমানো যাবে না। জমির মাটিতে পর্যাপ্ত পরিমাণে আর্দ্রতা থাকা জরুরি এই সময়ে, যেই কারণে পানির পরিমাণটা কমানো যাবে না। এবং এই পানির পরিমাণটা এই ফুল থেকে যখন দানা আসবে তখন এটা একটা দুধ ধান পর্যায়ে আসবে, অর্থাৎ মিল্ক স্টেজ আমরা যেটাকে বলি, যে সময়টা দুধের মতো থাকে দানার ভিতরে। এরপর থেকে সে মিল্ক স্টেজ থেকে দানা বাঁধা শুরু হয়ে যাবে এবং একটা পর্যায়ে দানা পরিপক্ক। এই যে ধাপগুলো বলছি, এরপরে আমরা এটিকে হারভেস্ট করে ফেলবো, অর্থাৎ ধান কেটে আমরা তুলে ফেলবো। এই যে যে ধাপগুলো এই সময় থেকে শুরু করে, তার মধ্যে এই কাস্থটা ম্যাচিওর হওয়া থেকে শুরু করে এই যে যে পাঁচ সাত সেন্টিমিটার পানি ধরে রাখতে হবে, সেটা এই দুধ ধান আসবে এবং দুধ ধানটা দানা বাঁধা পর্যন্ত, এই সময়টা পর্যন্ত অবশ্যই এই পাঁচ থেকে সাত সেন্টিমিটার পর্যন্ত পানির লেভেলটা এটা ধরে রাখতে হবে। এরপরে এই যে যে দানা বাঁধাটা, এই স্টেজটা যখন চলে আসলো, এ সময় থেকে আর কোনোভাবেই জমিতে পানি রাখা যাবে না। এ সময়টায় জমি পুরোপুরি শুকিয়ে ফেলতে হবে। এই যে দানা বাঁধা যে স্টেজটা, এখানটায় শুকিয়ে ফেলতে হবে।
জমিতে বেশি আর্দ্রতা রাখা যাবে না, কোনোভাবেই ফ্লাডিং কন্ডিশনে এখানে পানি বেঁধে রাখা বা ধরে রাখা যাবে না, তাহলে কিন্তু দানা সঠিকভাবে পরিপক্ক হবে না। যখনই আমরা এই দানা বাঁধায় পর্যায় থেকে জমি একদম শুকিয়ে দিব, তারপরে খুব সুন্দর করে দানা পরিপক্ক হবে এবং পরবর্তী সময়ে যে বিভিন্ন প্রকার রোগবালাইয়ের আক্রমণটা হয় সে আক্রমণটা আর হবে না। যেই কারণে আমাদের এই ওয়াটার ম্যানেজমেন্ট অর্থাৎ পানি ব্যবস্থাপনাটা এইভাবে কিন্তু আমাদের সঠিকভাবে করতে হবে। এখন যে বিষয়টা জরুরি সেটি হলো কি, সার ব্যবস্থাপনা। এখানেও আমরা মারাত্মক ভুল করে থাকি। এই যে গাছে কাস্থর পর্যায়ে চলে আসার পরে যে ফুল আসার সময়টা আসলো, এই সময়টাতে আমরা সঠিকভাবে সারের ম্যানেজমেন্টটা করতে পারি না। আমরা অনেকেই কি কাজ করে থাকি সে সময়, না বুঝে না জেনে আমরা ইউরিয়া সার প্রয়োগ করে থাকি। এতে মারাত্মকভাবে ফসল ক্ষতিগ্রস্ত হবে। কারণ আপনি যখনই ইউরিয়া সার প্রয়োগ করবেন, ইউরিয়া সার প্রয়োগ করলে তখনই এই গাছের কোষ বৃদ্ধি অতিরিক্ত আকারে শুরু হয়ে যাবে, গাছের বৃদ্ধি অতিরিক্ত হওয়ার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, শিকড় দুর্বল হয়ে যাবে এবং গাছের পাতাগুলো অনেক বেশি রসালো হওয়ার কারণে এখানে পোকামাকড়ের আক্রমণ হবে এবং উপর্যুপরি সেখানে ছত্রাক, ব্যাকটেরিয়া বা ভাইরাস বিভিন্ন প্রকার রোগ জীবাণু আক্রমণ। এর জন্য এখানে ইউরিয়া, এই যে যেই কাস্থরটা ম্যাচিউরড হলো, অর্থাৎ ফুল আসলো বা ফুল আসবে এরকম সময় থেকে ইউরিয়া পুরোপুরি বাদ, কোনোভাবেই ইউরিয়া দেওয়া যাবে না, একদম দেওয়া যাবে না। এ সময়টা আপনার তাহলে কি করতে হবে, এ সময়টা আপনাকে দিতে হবে এমওপি সার। এমওপি সার কিসের জন্য দিতে হবে? পটাশিয়ামের জন্য দিতে হবে। আচ্ছা, আর কি সার দিতে হবে আপনার? এর পাশাপাশি আপনার ফসফরাস হিসাবে আপনার টিএসপি বা ট্রিপল সুপার ফসফেট, এটা ফসফরাসের জন্য দিতে হবে। এই দুইটা সার আপনাকে এই সময়টায় প্রয়োগ করতে হবে। আপনি বিঘা প্রতি যে পটাশিয়াম সারটা অর্থাৎ এমওপি সার, এই এমওপি সারটা আপনারা বিঘা প্রতি প্রয়োগ করতে পারেন চার কেজি প্লাস, পরিস্থিতি বুঝে যতটা আপনি দিতে পারেন। আর টিএসপি যেটা, এটা আপনারা ছয় কেজির উপরে প্রতি বিঘায়, এগুলো সব প্রতি বিঘা, যে বিঘাটা তেত্রিশ শতকের বিঘা, তেত্রিশ শতক, এইভাবে আপনাদের প্রয়োগ করতে হবে। যদি আপনারা এইভাবে প্রয়োগ করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, গাছ অনেক পুষ্টি পাবে। আর বিশেষ করে পটাশ এবং ফসফরাস এই ফুল আসার সময়টাই এই ফুলটাকে ভালোভাবে যাতে গাছ ধারণ করতে পারে, ফুল যাতে সুন্দর করে পরিপক্ক হয় এবং সঠিকভাবে দানা বাঁধতে পারে, এই সবগুলো কাজ সঠিকভাবে করার জন্য এই সারগুলো খুব বড় ভূমিকা পালন করে। এর পাশাপাশি যখনই গাছে ফুল আসবে ঠিক এরকম সময়টায় অথবা ফুল চলে এসেছে, এই দুইটা স্টেজেই আরো কিছু সার আপনার প্রয়োগ করতে হবে, যেগুলোকে আমরা বলছি গৌণ সার বা মাইক্রোনিউট্রিয়েন্ট। এই যে যেই পটাশিয়াম এবং ফসফরাসটা, এটা হলো মুখ্য সার, যেটা বেশি পরিমাণে লাগবে। তার পাশাপাশি কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস বা গৌণ সার আপনাকে স্প্রে করতে হবে, যেইগুলো এই দানা গঠন, দানা পরিপক্ক হওয়া, দানা ভারী হওয়া, দানার পরিমাণ বৃদ্ধি পাওয়া, গাছে ফুলের পরিমাণ বৃদ্ধি, এই সকল কাজগুলোতে অবদান রাখবে। সেজন্য আমরা কি কি ব্যবহার করবো এখানে? আমরা তখন প্রয়োগ করব জিঙ্ক, আমরা প্রয়োগ করব ম্যাগনেসিয়াম এবং আমরা প্রয়োগ করব বোরন। এই তিনটা মাইক্রোনিউট্রিয়েন্ট আমাদের অবশ্যই এই স্টেজে প্রয়োগ করতে হবে। এবং সেটা কখন? ফুল আসবে এমন সময়, অর্থাৎ ফুল আসার একদম ইমিডিয়েট আগে। আর একটা সময় হলো কি, দ্বিতীয়ত ফুল থাকা অবস্থায়, ফুল যখন গাছে থাকবে সেই অবস্থাতেও কিন্তু আমাদের এই সারগুলো স্প্রে করতে হবে। কমপক্ষে দুইবার আমাদের এই সারগুলো স্প্রে করতে হবে এই দুটো টাইমে। বিশেষ করে আমরা কতটুকু পরিমাণে স্প্রে করব তার আগে বলে নিই যে কোন সারটা আমরা আসলে ব্যবহার করব এই নিউট্রিয়েন্ট গুলো পাওয়ার জন্য। এই জিঙ্ক নিউট্রিয়েন্টটি আমরা পাওয়ার জন্য যেটি করব, আমরা চিলেটেড জিঙ্ক এই সার ব্যবহার করব। ম্যাগনেসিয়ামের জন্য আমরা ইপসম সল্ট বলি যেটাকে, অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট। আর বোরনের জন্য আমরা ব্যবহার করব, আপনারা জানেন যে সলুবোর নামে পাওয়া যায়, এই নামে যে বোরনটা পাওয়া যায় আপনারা সেই বোরনটি ব্যবহার করবেন। অর্থাৎ এখানে বোরাক্স হিসেবে থাকে, আবার কখনো কখনো বোরিক অ্যাসিডও ব্যবহার করা হয় বোরনের জায়গায়। তবে আপনারা চেষ্টা করবেন এই সলুবোর নামে যে ব্র্যান্ডের কোম্পানিটি বোরন আকারে পাওয়া যায় সেটি ব্যবহার করার জন্য। অটোক্রপ বা বায়ার বিভিন্ন কোম্পানির এরকম স্প্রে করার জন্য বোরন সার রয়েছে, আপনারা সেগুলো ম্যানেজ করে সেটা স্প্রে করবেন। এখন আসুন আমরা পরিমাণটা জানি যে কতটুকু পরিমাণে স্প্রে করতে হবে। আপনারা জিঙ্ক সার স্প্রে করবেন এক থেকে দুই গ্রাম পার লিটার, অর্থাৎ যেই পানি আপনারা স্প্রে করবেন সেই পানিতে প্রতি লিটারে এক থেকে দুই গ্রাম পরিমাণ চিলেটেড জিঙ্ক মিশিয়ে আপনারা স্প্রে করবেন। আর ম্যাগনেসিয়াম বা ইপসম সল্ট যেটা, সেটা আপনারা এক থেকে দেড় গ্রাম পার লিটার এইভাবে আপনারা পানির সঙ্গে মিশিয়ে স্প্রে করবেন। আর বোরন হিসেবে আপনারা যে সলুবোরটা বা বোরাক্স যে কোনো একটা ব্র্যান্ডের অথবা বোরিক অ্যাসিড যেটাই আপনারা স্প্রে করেন না কেন, সেটাও আপনারা দুই থেকে তিন গ্রাম পার লিটার এইভাবে আপনারা নিয়ে স্প্রে করবেন। আরো একটি বিষয় খেয়াল রাখবেন যে কতটুক জমিতে আপনারা কত লিটার পানি স্প্রে করবেন এটাও আপনাদের সঠিকভাবে জানা প্রয়োজন। সেটা হলো কি, এক শতক জমিতে আপনারা সবসময় দুই লিটার পরিমাণ পানি স্প্রে করবেন, তাহলে আপনাদের প্রয়োগটা ঠিক মতো হবে, গাছ সঠিকভাবে পুষ্টিটা পাবে এবং মাত্রাটা এদিক ওদিক হবে না, এটি কিন্তু ইফিসিয়েন্ট হবে, আপনাদের কাজে লাগবে, আপনারা সাকসেসফুল হবেন। এবং স্প্রের ক্ষেত্রে আরো কিছু বিষয় খেয়াল রাখবেন, সেগুলো হচ্ছে কি যে স্প্রেটা আপনারা সবসময় করার চেষ্টা করবেন যখন আবহাওয়া বেশি তপ্ত বা রোদ থাকবে না, অর্থাৎ সকালবেলা যদি আপনারা করেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা যে টাইমটাই করতে পারেন সেটা হচ্ছে সকাল সাতটা থেকে নয়টা, আর যদি আপনারা বিকাল বেলায় করেন তাহলে বিকাল বেলায় উপযুক্ত টাইম হচ্ছে তিনটা থেকে ছয়টা। এই দুটা সময় আপনারা স্প্রে করবেন। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, এই যে যেই মাইক্রোনিউট্রিয়েন্ট অর্থাৎ জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম যে সারগুলো আমরা যে স্প্রে করছি, সবসময় খেয়াল রাখবেন যে সারের সঙ্গে অনেক সময় আমরা কীটনাশক বা ছত্রাকনাশক মিশিয়ে কিন্তু স্প্রে করি। এই কাজটি আমাদের মধ্যে অনেকেই করে থাকেন, কিন্তু এই কাজটি কোনোভাবেই করা যাবে না। এই কাজটি সম্পূর্ণ বাদ দিতে হবে। সারের সঙ্গে কখনো আপনারা কীটনাশক বা ছত্রাকনাশক একসঙ্গে মিশিয়ে স্প্রে করবেন না। এই যে এই প্রক্রিয়াটি পুরোপুরি বাদ, তাহলে কিন্তু গাছ উপকার তো হবেই না, গাছের উল্টো গাছ অনেক ক্ষতিগ্রস্ত হবে। আপনারা যদি করতে পারেন যে বিভিন্ন প্রকার সার আপনারা একসঙ্গে মিশিয়ে স্প্রে করতে পারেন, অথবা কীটনাশক এবং ছত্রাকনাশক এ দুটো আপনারা ম্যাক্সিমাম গ্রুপের যেগুলো আছে সেগুলো আপনারা একসাথে মিশিয়ে স্প্রে করতে পারেন। তবে সেক্ষেত্রে আপনারা এই কীটনাশক এবং ছত্রাকনাশকের মোড়কগুলো একটু বা লেভেলগুলো একটু পড়ে নেবেন, সেখানে দেখবেন যে একসঙ্গে মিশিয়ে স্প্রে করার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা দিয়ে আছে, সেগুলো আপনারা মেনটেন করে চলবেন। এইভাবে যদি আপনারা পরিচর্যাগুলো করেন গাছের ফুল আসার সময় এবং ফুল থাকাকালীন সময়, তাহলে আপনাদের ফলন কিন্তু পরিমাণে অনেক বেশি বৃদ্ধি পাবে। তার পাশাপাশি সবচেয়ে বেশি যেই কাজ হবে সেটি হলো কি, যে আপনাদের শীষের সংখ্যা বৃদ্ধি পাবে ধানের। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। তার পাশাপাশি দানা পোক্ত হবে। দানা পোক্ত হলে কি হবে, যে চিটা হবে না এবং দানা ভারী হবে। শীষের সংখ্যা যদি বৃদ্ধি হয় তাহলে অবশ্যই দানার সংখ্যা বৃদ্ধি পাবে, আর দানার সংখ্যা বৃদ্ধি পাওয়া মানে ফলন বেশি। একে তো দানার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, দ্বিতীয়ত দানাটা ভারী হচ্ছে। এই দুইটা উপায়ে আপনারা অধিক পরিমাণে ফলন পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের এ বিষয়ে আরো কোনো তথ্য জানার থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে যোগাযোগ করে সে কমেন্টে রিপ্লাই করে আপনাদের পরামর্শ দিতে। এর পাশাপাশি যদি কৃষি বিষয়ক অন্য কোনো বিষয় আপনাদের জানার আগ্রহ থাকে সেটিও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সে বিষয়ে আপনাদের সঙ্গে যোগাযোগ করে উত্তর দিব। আর যদি আপনাদের অন্য কোনো বিষয়ে কোনো ভিডিও চান আপনারা, সেটিও আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি পরবর্তীতে সেই ভিডিওগুলো আপলোড করে আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আজকের মধ্যে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।